সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি আপনারা সর্বপ্রথম দেখতে পান। সো কথা না বলে চলে যাবো আমরা এখন গাড়ির কাছে। অনেক ভাইরা আমাকে কল এবং মেসেজে বলতেছেন যে ভাই, Ashok.Leyland-এর 1616 IL upgrade মডেলের গাড়ি থাকলে জানাবেন। সে ভাইদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবকিছু বুঝতে পারবেন। গাড়িটির মডেল 2022 সালের 7 মাস, রেজিস্ট্রেশন ডেট। গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো মার খাওয়া নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি 2 শ্যাফটের গাড়ি, অ্যাক্সেল বল্টু 12টা দেখে নেবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর যে ভাইরা প্রবাস থেকে এই গাড়ির ভিডিওগুলো দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আমাদের সঙ্গে অনলাইনে যোগাযোগ করতে পারবেন।